আজকে আমি দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি রান্না করার জন্য এখানে আমি অল্প কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। আমি আজকে ঘরোয়াভাবে রান্না করব, আমরা প্রতিনিয়ত যেভাবে খাই ওইভাবেই রান্না করব। আর এখানে দিয়ে দিলাম আমি কিছু গরম মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি কেটে ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি নিয়েছি, এটা আমার শাশুড়ি মা বাড়ি থেকে নিয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, জিরা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলা আমি এখানে দিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ি, অল্প একটু দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া। আমি সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি ঝাল কম খাওয়ার জন্য। আর আমার মেয়ে যেহেতু খাবে, ঝালটা অবশ্যই কম করে দিতে হবে, তাই আমি ঝাল কম করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপর আমি ভালো করে মশলার সঙ্গে মাংসটা মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি মুরগি মাংসটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। মুরগি মাংসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেব সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, সব মুরগি না, আবার দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে। পোলট্রির মুরগি সিদ্ধ হতে কিন্তু এত সময় লাগে না, তাই একটু পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আমি মাংসটা একটু নেড়ে দেব। মাংসটা কালার দেখেন কত সুন্দর হয়েছে। আর মাংসটা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢেকে দিব। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসটা পানি কিন্তু শুকিয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা কষিয়ে নেওয়ার পালা। আমি এবার মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেব। তো মাংসটা আমার দেখেন কষা হয়ে গেছে। এবার দিয়ে দিব আলু। আলু দিয়েও ভালো করে আবার মাংসটা কষাতে হবে। মুরগির মাংস যত কষাবেন ততই কিন্তু মজা। দেশি মুরগি হলে তো আর কোনো কথাই নেই। আলু দিয়েও মাংসটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব, আলুটা অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার আলু সহ মুরগির মাংস কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। ওই ঝোলের পানিতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে যতটুকু বাকি আছে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এই সময় গরম পানি দিলে মাংসের যে স্বাদটা সেটা অনেক ভালো থাকে।
গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবসময়। তো আমি এখানে গরম পানি দিয়ে মাংস আর আলুটা আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি হচ্ছে যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ জাল করব না। তো মাংস আর আলুর ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন দেশি মুরগি দিয়ে আলু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।